সার্বিয়ার ভিসা দেওয়া কি বন্ধ হয়ে গেল, এখন নাকি পারমিট বের হচ্ছে না? আর প্রথমে আছে দুঃসংবাদ দিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে যে দুঃসংবাদ নিয়ে কিছু কথা বলবো এবং অনেকেরই প্রশ্ন এবং অনেকেই বলতেছেন যে ভাই আমার আজকে চার মাস হয়ে গেছে আমি সার্বিয়ার ভিসা পাচ্ছি না এবং সার্বিয়ার ভিসা দেওয়া নাকি বন্ধ হয়ে গেল, এখন সার্বিয়ার নাকি পারমিটও বের হচ্ছে না, অনেক সময় লাগতেছে, এটা কতটুকু সত্য? আমি বলবো যে দেখেন, এখানে আপনারা যা বলছেন এটা যে একবার মিথ্যা কথা বা একবার যে ফালাই দেওয়া যায় তা না, এটা কিছুটা হলেও সত্য। কিন্তু তার আগে বলতে যাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল এখন নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। আর প্রথমত বলবো যে দেখেন, আর সার্বিয়ার ভিসা রেশিও এখন বর্তমানে খুবই খারাপ। আগে দেখা গেছে যে ই ভিসা সিস্টেম ছিল এবং বর্তমানে স্টিকার ভিসা হচ্ছে, যেটাই হোক না কেন, আগে যারা অনেকেই দেখা গেছে ভিসা পাইছে, দেখা গেছে দেওয়ার পাঁচ সাত দিনের ভিত্তি ভিসা পেয়ে গেছে, কিন্তু আজকে কিছুদিন যাবৎ কিন্তু অনেকে ভিসা পাচ্ছে না। ওখানে গেছে বা যারা দেখা গেছে যে জুলাই এই জুন মাসের লাস্টে যারা গেছে তাদের এতদিন ভিসা পাওয়ার কথা ছিল, তারা এখন ভিসা পাচ্ছে না। এবং একটু আমরা একটু গভীরে গিয়ে খবর নিয়ে দেখলাম যে এখন ভিসা পেতে অনেক সমস্যা হচ্ছে এবং সহজে অনেকে ভিসা পাচ্ছে না। কিন্তু সবার ধারণা সার্বিয়ার ভিসা তো অনেকে বন্ধ করে বন্ধ হয়ে গেছে বা বন্ধ করে দিছে, কিন্তু সার্বিয়ার ভিসা তারা বন্ধ করে নাই, তারা ভিসা দিতেছে। কিন্তু সেটা হলো যে তারা যারা যারা ভালো মনে করতেছে তারা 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 ভিসা দিতেছে, এটা গণহারে সবাই ভিসা পাচ্ছে না। এটা কিন্তু আপনারা জানেন যে অথরাইজ সিস্টেম, আর সার্বিয়া এটার জন্য আপনারা তেমন এম্বাসি ফেস করতে হচ্ছে না, আর এটা এম্বাসিতে যাওয়া লাগে না, এটা অথরাইজের মাধ্যমে হয়ে যায়। কিন্তু আর যদি আপনারা এম্বাসিতে যানও সেক্ষেত্রে এটা কোনো ইন্টারভিউ হয় না, এটা নন সেনজেন কান্ট্রি, আপনারা নিজেরও জানেন। কিন্তু আমার কথা হলো যে এখন বিষয় যে আপনারা যারা এম্বাসি ফেস করবেন বা যারা দেখেন অথরাইজের মাধ্যমে যারা পাসপোর্টটা ভিসাটা পাঠাবেন, আর দেওয়ার মাত্রই যে আপনি ভিসা পেয়ে যাবেন তা না। এখানে এখন ফিফটি পার্সেন্টের কম বা বলতে পারেন, আপনারা ফর্টি পার্সেন্ট বলতে পারেন। দেখা গেছে যে আপনি জমা করছেন, জমা করার পর হয়তো ভিসা পাইতে পারেন, নাও পাইতে পারেন, এমন হবে আর কি জিনিসটা। আগে দেখা গেছে যে জমা দেওয়ার জমা দেওয়া মাত্রই আপনি ভিসা পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ছিল। এখন আপনি জমা করছেন এম্বাসিতে, এখন ভিসা পাবেন কি পাবেন না সেটা সম্পূর্ণ ভাগ্য। এখন সার্বিয়ার ভিসা পাওয়ার একটু চ্যালেঞ্জ হয়ে গেছে এবং পারমিট পেতে একটু সময় বেশি লাগতেছে। অনেকে বলতেছে যে ভাই আগে তো দেড় থেকে দুই মাসের ভিত্তিতে পারমিট পেয়ে গেছি আমরা, এখন আর দেড় দুই মাসের ভিত্তিতে পারমিটটা আপনারা পাবেন না, এখন একটু সময় বেশি লাগবে। আপনারা একটু খবর নিয়ে দেখবেন, যদি আপনাদের কাছে যদি কোনো ভালো এজেন্সি যদি থাকে বা আপনারা যে যে এজেন্সির কাছে জমা করছেন একটু খবর নিয়ে দেখবেন যে এখন আর পারমিট পেতে একটু সময় বেশি লাগতেছে এবং ভিসার ইস্যু খুবই খারাপ এখন বর্তমানে। এখন ভিসার ইস্যু খুবই খারাপ এবং পারমিটও সহজে পাওয়া যাচ্ছে না। কিন্তু সবাই বলতেছে পারমিট এখন নাকি বের হচ্ছে না, না পারমিট বের হচ্ছে কিন্তু সময়টা একটু বেশি লাগতেছে। ভিসাও তারা দিতেছে, ভিসা দিতেছে একটু যাচাই বাছাই করে। অনেকে বলতেছে যে ফ্লাইও নাকি হচ্ছে না, তা না, ফ্লাইও হচ্ছে কিন্তু একটু সময় বেশি লাগতেছে এখন।
এখন আর কি যে যেটা বলতেছে তা না, সবই হচ্ছে, কিন্তু সেটা খুব কম হচ্ছে, তো হচ্ছে না এরকম। এই জন্য সবাই বলতেছে দেওয়া হয়তো বন্ধ হয়ে গেল, ভিসা দেওয়া বন্ধ হয়ে গেল, পারমিট দেওয়া বন্ধ হয়ে গেল, এখন আর সার্বিয়াতে যাওয়া যাবে না। না, সার্বিয়াতে আপনারা অবশ্যই যেতে পারবেন, কিন্তু সময় এখন একটু বেশি লাগবে। আগে দেখা গেছে আপনারা দুই তিন মাসে চার মাসে চলে গেছে, এখন হয়তো ছয় মাস ধরে রাখতে পারেন, সাত মাস ধরে রাখতে পারেন, এমন আর কি জিনিসটা। এখন আগে আগের মতো তেমন সহজ না, এখন একটু হার্ড হয়ে গেছে যে এখন আর সার্বিয়া যেতে হলে একটু আপনাকে ভেবে চিন্তে যেতে হবে, এখন একটু সময় একটু মাথায় রাখতে হবে। এবং আপনারা খবর নিয়ে দেখবেন যে এখন সার্বিয়ার ডিমান্ডও কিন্তু একটু বেশি। আর দেখা গেছে আগের তুলনায় দেখা গেছে যারা আগে জমা করছেন দেওয়া মাত্র চলে সাথে সাথে চলে গেছেন, আর ভিসার রেশিও কম ছিল, আর ডলার ইউরোর রেটও খুব কম ছিল, তখন ডিমান্ডও কম ছিল। এখন কিন্তু তা না, এখন ডিমান্ড অনেক বেশি এবং ডলার ইউরো রেটও একটু বেশি। আর সব কিছু মিলিয়ে দিলে এখন ডিমান্ড একটু অনেক হার্ড, কিন্তু এখন যাওয়াটা অনেক কষ্টকর হয়ে গেছে। এখন যে পারমিট পেতে কতদিন সময় লাগবে, পারমিট পাবেন কি পাবেন না, আর ভিসা পাবেন কি পাবেন না, ভিসা রেশিও কেমন হবে, বা এখন নতুন করে জমা করবেন কি করবেন না, এখন অনেকটা একটু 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 হার্ড হয়ে গেছে। এখন আগের মতো অত সোজা না। এখন সার্বিয়াতে যেতে হলে একটু আপনাদেরকে ভেবেচিন্তে যেতে হবে, এবং যদি কেউ নতুন করে ফাইল জমা করতে চান অবশ্যই আপনাদেরকে ভেবেচিন্তে ফাইল জমা করতে হবে। এবং সার্বিয়া নিয়ে অনেকের দেখা গেছে অনেক রকম প্রশ্ন ছিল, তারপর যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কাছে যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন অনেকে জানতে পারে, দেখা গেছে অনেক উপকৃত হবে। কিন্তু আমি যে কথাটা বললাম যে সার্বিয়ার ভিসা পাওয়ার একটু হার্ড হচ্ছে, আপনার একটু খবর নিয়ে দেখবেন, এটা সত্য, একটু ভিসা পাওয়ার একটু চ্যালেঞ্জ হয়ে গেছে, এখন ভিসাটা পেতে একটু সময় বেশি লাগতেছে। কিন্তু যারা এখনও যারা জমা করবেন তাদের জন্য একটু ভালো হবে, কিন্তু সামনে কিন্তু সার্বিয়ার প্রসেসিংটা আরও হার্ড হয়ে যাবে। সবাই একটা কথা বলে আপনারা জানেন যে যায় দিন দেখা গেছে যে যায় দিন ভালো আসে দিন খুবই খারাপ, ঠিক এখন কিন্তু তাই হচ্ছে। এখন দেখা গেছে আগে যারা সার্বিয়াতে যারা দিয়েছিলেন ফাইল তারা কিন্তু খুব দ্রুত চলে গেছেন সার্বিয়াতে। এখন বর্তমানে যারা দিচ্ছেন বা যারা দিতেছেন তাদের একটু হার্ড প্রসেসিং একটু যাচ্ছেন। সামনে যারা জমা করবেন বা চিন্তা ভাবনা যারা করছেন তারা কিন্তু অনেক হার্ড প্রসেসিংয়ে চলে যাবেন। তারা জমা দেওয়ার পর যেতে পারবেন কি যে পারবেন না সেটাও অনিশ্চয়তার ভিত্তি হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে আগে কিন্তু রোমানিয়া কিন্তু আগে দেখা গেছে খুব দ্রুত হয়ে গেছে দুই হাজার বাইশে বিশে একুশে, তারপর দেখা গেছে দুই হাজার তেইশে কিন্তু খুব তারা দ্রুত চলে গেছে। এখন কিন্তু দুই হাজার চব্বিশ সালে কিন্তু পুরোপুরি হার্ড হয়ে গেছে, রোমানিয়াতে যাওয়াটা এখন খুব কষ্ট করে গেছে। এখন পারমিট পাওয়া যায় না, ভিসা রেশিও খুব খারাপ এবং এম্বাসি ফেস করতে হচ্ছে, ওখানে ইন্টারভিউ দিতে হচ্ছে। ঠিক সার্বিয়াও এখন ঠিক হার্ড প্রসেসিংয়ে তারা যাচ্ছে, কিন্তু সামনে তারা ভিসা রেশিও কেমন করবে বা সামনে কেমন হবে সেটা বলা যাচ্ছে না আগে আগে। কিন্তু যদি তেমন কোনো পরিবর্তন আসে অবশ্যই আপনারা জানতে পারবেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। কিন্তু আমি বলবো সবাই দোয়া করেন যেন প্রসেসিং একটু সহজ থাকে, দেখা গেছে যে অনেকে ইজিলি আপনারা যেতে পারবেন। আর যদি হার্ড হয়ে যায় প্রসেসিং সেক্ষেত্রে দেখা গেছে অনেকেরই যাওয়াটা অনিশ্চিত হয়ে যাবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।